ভারতের উত্তর পূর্বে রয়েছে সিকিম রাজ্য, যার জনসংখ্যা সবচেয়ে কম। সিকিম তার প্রাকৃতিক সৌন্দর্যে খ্যাত সমগ্র বিশ্বে। তাই তো সমগ্র বিশ্ব থেকে প্রচুর লোক বেড়াতে আসে এই সিকিমে। সিকিম পুরোটাই ট্যুরিস্ট স্পট। সমগ্র সিকিম জুড়ে রয়েছে অনেক সুন্দর ঘোরার জায়গা। অনেকেই সিকিম বেড়াতে এসে শুধুমাত্র গ্যাংটক ও বরফের উদ্দেশ্যে north sikkim দেখে ঘুরে চলে যান। এছাড়াও যে সিকিমে অনেক সুন্দর জায়গা রয়েছে তা হয়তো আমাদের অনেকেরই অজানা। সমগ্র সিকিম রাজ্যের ঘোরার সুন্দর জায়গাগুলি নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শুরু করি। সুন্দর এই পাহাড়ি গ্রামটির নাম লাচুং। বরফ দেখার উদ্দেশ্যে যারা সিকিমে আসেন তাদের মধ্যে প্রত্যেকেই এই লাচুং বেড়াতে আসেন। লাচুংয়ের দূরত্ব গ্যাংটক থেকে প্রায় একশো পনেরো কিলোমিটার। অপরূপ সৌন্দর্যে ভরপুর এই লাচুং গ্রামটি। লাচুং গ্রামের বুক দিয়েই বয়ে চলেছে লাচুং নদী, আর এই নদীর কারণেই এখানকার সৌন্দর্য আরও অনেক রূপে বৃদ্ধি পেয়েছে।
লাচুং নদীর উপরে এই হ্যাঙ্গিং ব্রিজটা, এটার উপরে আছি, দারুণ অসাধারণ ফিল হচ্ছে। দেখুন নিচে নদী, সুন্দর এই ব্রিজটি, অসাম জায়গা, অসাম, দারুণ অসাধারণ।
লাচুং এসে ঘুরে দেখে নিতে পারেন ইয়ামথাং ভ্যালি ও জিরো পয়েন্ট, যেখানে গেলে আপনারা প্রচুর পরিমাণে বরফ পেয়ে যাবেন। লাচুং থেকে জিরো পয়েন্টের দূরত্ব প্রায় ছাব্বিশ কিলোমিটার, আর এই জিরো পয়েন্ট যাওয়ার পথেই পড়বে ইয়ামথাং ভ্যালি। জিরো পয়েন্ট যাওয়ার এই পুরো পথটাই আপনার মনকে অনেকটাই আকৃষ্ট করে তুলবে।
এখন আমরা পৌঁছে গেছি জিরো পয়েন্ট, নর্থ সিকিমে আরও একটি জনপ্রিয় ও খুব সুন্দর জায়গা জিরো পয়েন্ট, যেখানে বছরের প্রায় সব সময়ই কম বেশি বরফ থাকে। এখনও কিন্তু প্রচুর বরফ রয়েছে, চারিদিকটা অনেক বরফ, অনেক। আর এই বরফে এনজয় করার জন্য কিন্তু আমরা এই গামবুটগুলো নিয়ে নিয়েছি। north sikkim ট্যুরের যে পারমিট দেওয়া হয় ওয়ান নাইটের, সেটা কিন্তু লাচুংয়ে প্রথম নাইট স্টে করা হয়, তারপর সেখান থেকে ইয়ামথাং ভ্যালি পর্যন্ত পারমিট পাওয়া যায়। কেননা জিরো পয়েন্ট সবসময় খোলা থাকে না, প্রচুর তুষারাবৃত থাকার কারণে এখানে কিন্তু বেশিরভাগ সময় বন্ধ থাকে। দুদিন আগেও এখানে প্রচুর স্নোফল হয়েছিল, আজকালের মধ্যে আর হয়নি, তাই আমরা পারমিট পেয়েছি।
তো এখানে ছোট ছোট স্টল বসেছে, এখানে ছোলা, চানা মশলা, ম্যাগি, মোমো অনেক কিছুই পাওয়া যাচ্ছে। তো এগুলো খেয়ে আমরা আবার এখান থেকে যাবো ইয়ামথাং ভ্যালি। তো জিরো পয়েন্ট থেকে এখন আমরা চলে এসেছি ইয়ামথাং ভ্যালি। ইয়ামথাং ভ্যালি আসার পথে কিন্তু স্নোফল হচ্ছিল, তো এই সময় মনে হচ্ছে জিরো পয়েন্টে প্রচুর স্নোফল হচ্ছে। আর এখন ইয়ামথাং ভ্যালিতে আছি, ওয়েদার খারাপ হয়ে গেছে, ফগি ওয়েদার, কিন্তু স্নোফল আপাতত এখানে নেই। দেখা যাক স্নোফল এখানে পাই কিনা।
ইয়ামথাং ভ্যালি খুব সুন্দর ও বড় এক উপত্যকা, ফুলের স্বর্গরাজ্যও বলা হয়ে থাকে এটিকে। এপ্রিল মে মাসে আসলে এখানে প্রচুর পরিমাণে রডোডেন্ড্রন ফুল দেখা যায়। আর জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে এখানে প্রচুর পরিমাণে বরফ দেখতে পাওয়া যায়। যদিও এখন বরফ নেই, কিন্তু অন্য সময় কিন্তু এখানে প্রচুর বরফ লক্ষ্য করা যায়। আর দেখতেই পাচ্ছেন পাশ দিয়েই বয়ে চলেছে সুন্দর নদী। আর এখানে এসে কিন্তু আমরা স্নোফল পেয়ে গিয়েছিলাম। নর্থ সিকিমের আরও একটি সুন্দর পাহাড়ি গ্রাম লাচেন, যার দূরত্ব গ্যাংটক থেকে প্রায় একশো তেইশ কিলোমিটার। গ্যাংটক শহর থেকে অনেকটাই দূরে হওয়ায় এখানে শহরের কোনো কোলাহল নেই, তাই এখানে নিরিবিলিতে শান্ত পাহাড়ির স্বাদ নিতে পারবেন আপনারা। এই লাচেনে এসে ঘুরে দেখে নিতে পারেন কাটাও ও গুরুদুংমার লেক, যেখানেও প্রচুর পরিমাণে বরফ পাওয়া যায়। তবে অতিরিক্ত মাত্রায় বরফ পেতে গেলে আপনাদের আসতে হবে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ মাসের মধ্যে। বরফের মজা নিতে যারা সিকিমে আসেন কিন্তু সময়ের অভাবে north sikkim যেতে পারেন না, তাদের অনেকাংশই অল্প কিছু সময়ে এই east sikkim থেকে ঘুরে যান। ইস্ট সিকিমে এসেও আপনারা বরফের মজা পেয়ে যাবেন।
এখানে দেখুন কি অবস্থা নদীর, নদী কিন্তু ঝর্ণার মতো বয়ে চলে আসছে, আর কি গর্জন এখানে। সত্যি এই জায়গাটা অসম্ভব ভালো লাগছে। খুব সুন্দরভাবে কিন্তু উপরের পাহাড় থেকে বরফ গলা জলগুলো বয়ে চলেছে, ঠিক নিচের দিকে নদী তার আপন বেগে আপন স্রোতে। দেখুন
ইস্ট সিকিমের অন্যতম সেরা জায়গাগুলি হলো ছাঙ্গু লেক, বাবা মন্দির, নাথুলা পাস ও সিল্ক রুট। এখানে আপনারা গ্যাংটক থেকে দিনে দিনেই ঘুরে যেতে পারেন পারমিট করে। নামচি সাউথ সিকিমের অন্যতম সেরা জায়গা। east sikkim ও north sikkim যেমন বরফের জন্য খ্যাত, তেমনি সাউথ sikkim ও ওয়েস্ট sikkim তাদের নিজস্ব বড় বড় স্থাপত্যের জন্য খ্যাত। সাউথ সিকিমের অন্যতম দুটি সেরা জায়গা হলো নামচির চারধাম ও রাবাংলার বুদ্ধা পার্ক। প্রথম দিন আমরা গিয়েছিলাম নামচির চারধামে।
জায়গাটি বেশ সুন্দর, চারটি ধামকেই সুন্দরভাবে এখানে প্রেজেন্ট করা হয়েছে, যার মধ্যে রয়েছে দ্বারকা ধাম, এই আমার পিছনে রয়েছে রামেশ্বরম ধাম, এইদিকে রয়েছে পুরীর জগন্নাথ ধাম, ঠিক তার পিছনেই রয়েছে বদ্রীনাথ ধাম। তো এই সাউথ সিকিমের নামচি একটি জায়গায় এসেই আপনারা এই চারটি ধামের মজা নিতে পারবেন একসাথে।
এনজিপি থেকে নামচির দূরত্ব প্রায় বিরানব্বই কিলোমিটার। নামচির সেরা আকর্ষণ হচ্ছে নামচির চার ধাম। এখানে রয়েছে ভগবান শিবের বড় একটি মূর্তি, আর তাকে কেন্দ্র করেই চারটি ধাম এখানে তৈরি হয়েছে, যার মধ্যে রয়েছে পুরীর জগন্নাথ ধাম, বদ্রীনাথ ধাম, রামেশ্বরম ধাম ও দ্বারকা ধাম। ভগবান শিবের বারোটি জ্যোতির্লিঙ্গই এখানে উপস্থাপনা করা হয়েছে। এছাড়াও নামচি এসে ঘুরে দেখে নিতে পারেন তারেবীর সান্দুপচে টেম্পল ও টেমি টি গার্ডেন, যেটি সিকিমের একমাত্র চা বাগান। রাবাংলা সাউথ সিকিমের আরও একটি জনপ্রিয় ও অনেক সুন্দর জায়গা, যার দূরত্ব এনজিপি থেকে একশো আঠারো কিলোমিটার। এখানে রয়েছে খুব সুন্দর একটি বুদ্ধা পার্ক।
তো এখন আমরা ভিতরে প্রবেশ করে গেছি, ওইদিকে রয়েছে বুদ্ধা স্ট্যাচু, আর এইদিকে কিন্তু পুরো অনেকটা জায়গা রয়েছে, বিশাল বড় এলাকা জুড়ে এই পার্কটি। তো এখন ওইদিকে যাব আমরা নিচের দিকে। আমরা এখন আছি বুদ্ধা পার্কে, রাবাংলা বুদ্ধা পার্কে। পিছনেই রয়েছে বিশাল বিস্তীর্ণ বুদ্ধা স্ট্যাচু, আর ঠিক তার পিছনেই কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার ভিজিবল। ওয়েদার খুব ভালো, কোনো ক্লাউডি বা ফগি ওয়েদার এখন নেই, পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকটা। আর অনেকগুলো সিঁড়ির ধাপ পেরিয়ে তারপর কিন্তু সেই স্ট্যাচু পর্যন্ত যাওয়া যাবে।
এই বুদ্ধা পার্কটি রয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে। কমপক্ষে এক ঘন্টা হাতে সময় নিয়ে আপনারা এখানে আসবেন। পেলিং, যেটি রয়েছে পশ্চিম সিকিমে। এনজিপি থেকে এই পেলিংয়ের দূরত্ব প্রায় একশো আঠাশ কিলোমিটার। পেলিংয়ের সবচেয়ে জনপ্রিয় সাইট সিন হলো স্কাই ওয়াক।
সত্যি এক অনন্য অভিজ্ঞতা, জীবনে ফার্স্ট টাইম ফিল করছি কাচের ব্রিজে। দেখুন নিচে কিন্তু পুরো সব দেখা যাচ্ছে, স্বচ্ছ মোটা কাচের আস্তরণ, তার উপর দিয়ে হেঁটে চলেছি আমরা। এখন আমি আছি গ্লাস ব্রিজে, পেলিংয়ের স্কাই ওয়াকে গ্লাস ব্রিজে, যেটা ভারতবর্ষের প্রথম স্কাই ওয়াক গ্লাস ব্রিজ। তো এটা হচ্ছে আপার পেলিংয়ে।
তো গ্লাস ব্রিজে তো চললাম, জীবনে প্রথম এই গ্লাস ব্রিজের অভিজ্ঞতা অসাধারণ লাগলো। এখানে আসলে তো মাস্ট বি ভিজিট এটা জায়গা, আর সবাই এটা ভিজিট করেই থাকে। পেলিংয়ের সবথেকে জনপ্রিয় সাইট সিন এটাই। আর এখন যাব এই উপর দিকে।
স্কাইওয়াক ছাড়াও পেলিংয়ে এসে দেখে নিতে পারেন কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস। এছাড়াও রয়েছে রিম্বি অরেঞ্জ গার্ডেন, যেখানে আপনারা নাইট স্টে করতে পারেন। কমলালেবু বাগানের ভিতরেই রয়েছে একটা খুব সুন্দর হোমস্টে, তার পাশ দিয়েই বয়ে চলেছে Rimbi river. Rimbi orange garden থেকে কিছু দূর এগোলেই আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর একটি লেক, যার নাম খেচিপেরি লেক।
তো এই খেচিপেরি লেক পর্যন্ত কিন্তু আগে যাওয়া যেত, রাস্তা ছিল। তো এখানকার যারা লোকাল রয়েছেন তারা বলছে রাস্তা এখন বন্ধ আছে, একদম লেক পর্যন্ত যাওয়া যাচ্ছে না। আগে কিন্তু রাস্তা ছিল, এখন পুরোপুরি লেক পর্যন্ত যাওয়া যাচ্ছে না। আর এই লেকে কিন্তু অনেক বড় বড় মাছও রয়েছে, যে মাছকে কিন্তু কেউ ধরেও না, খায়ও না। আমরা এখন চলে এসেছি আমাদের যে লাস্ট ভিউ পয়েন্ট এই পেলিং ট্যুরের, সেটা হচ্ছে এই রিম্বি ওয়াটারফলস। এখন জল অতটা নেই, এখন কিন্তু জল খুবই কম। বর্ষাকালে এটা কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে। আর ওয়াটারফলসটা দেখুন অনেকটাই কিন্তু উপর থেকে আসছে।